2023 সালের 9 মে পাকিস্তানের ইতিহাসে একটি অন্ধকার দিন। সেদিন রাওয়ালপিন্ডির সেনা সদর দপ্তর থেকে লাহোরের সামরিক কমান্ডারের বাসভবন, সরকারি ও বেসরকারি স্থাপনার বিরুদ্ধে উত্তাল বিক্ষোভে ফেটে পড়েছিল দেশ। পিটিআই সমর্থকরা ইমরান খানের গ্রেপ্তারের প্রতিবাদে রাস্তায় নেমে এসেছিলেন। সেনাবাহিনীর বিরুদ্ধে এত বড় চ্যালেঞ্জ পাকিস্তানের ইতিহাসে বিরল। আল জাজিরার বিশ্লেষণে বলা হয়, কিন্তু ঠিক 2 বছর পর 2025 সালের 11ই মে চিত্রটি সম্পূর্ণ উল্টো। এবার মানুষ রাস্তায় নেমেছেন সেনাবাহিনীর পক্ষে। ভারতের সঙ্গে সংঘর্ষে পাকিস্তান সেনাবাহিনীর ভূমিকাকে বীরত্বপূর্ণ আখ্যা দিচ্ছে সাধারণ মানুষ। গ্যালাপের জরিপ বলছে, 96% পাকিস্তানি মনে করেন ভারতের বিরুদ্ধে এই সংঘর্ষে তার দেশই জয়ী হয়েছে। 82% নাগরিক সেনাবাহিনীর কার্যক্রমকে অত্যন্ত ভালো বলে মূল্যায়ন করেছেন। কিভাবে এই পরিবর্তন এলো, কিভাবে কালো দিবস থেকে ন্যায্য যুদ্ধের দিনে রূপান্তরিত হলো পাকিস্তানের রাজনৈতিক আবহ? ইমরান খানের গ্রেপ্তার ছিল সেই অগ্নিস্ফুলিঙ্গ যা পাকিস্তানের রাজনৈতিক ভূগোলকে বদলে দিয়েছিল। সেনাবাহিনীর অদৃশ্য শাসনকে সরাসরি চ্যালেঞ্জ করেছিলেন ইমরান। তার সমর্থকরা সামরিক স্থাপনায় হামলা চালিয়েছিলেন, যা পাকিস্তানের ইতিহাসে অভূতপূর্ব। সেনাবাহিনীর ভাবমূর্তি তখন ধসে পড়েছিল। অধ্যাপক মারিয়া রশিদের ভাষায় সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা ভয়ে পরিণত হয়েছিল। 2025 সালে মে মাসে ভারত পাকিস্তান সংঘর্ষ সবকিছু বদলে দিল। পাকিস্তান শাসিত কাশ্মীর ও পাঞ্জাবে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় 51 জন নিহত হন। এর জবাবে পাকিস্তান অপারেশন বুনিয়ান মারসুস চালায়। সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের নেতৃত্বে এই অভিযান পাকিস্তানি মিডিয়ায় সুদীর্ঘ সীসার প্রাচীর হিসেবে প্রচারিত হয়। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ একে সামরিক ইতিহাসের স্বর্ণালী অধ্যায় বলে আখ্যায়িত করেন। এমনকি কারাগার থেকে ইমরান খানও সেনাবাহিনীর সমর্থনে বিবৃতি দেন। 7 মে ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে হামলায় 26 জন নিহত। ভারত পাকিস্তানকে দায়ী করে। 8 মে ভারত পাকিস্তান শাসিত কাশ্মীর ও পাঞ্জাবে বিমান হামলা চালায়। 9 থেকে 10ই মে উভয় দেশ ক্ষেপণাস্ত্র, ড্রোন ও আর্টিলারি বিনিময় করে। 10ই মে ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি। পাঞ্জাবে সর্বাধিক উৎসাহ, গাড়ি ও মোটরসাইকেল মিছিলের সেনাবাহিনীর জয়গান। খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানে সেনাবাহিনীর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের কারণে সংশয় রয়েছে। ইমরান খান কারাগার থেকে সমর্থন জানালেও ভবিষ্যতে পিটিআইয়ের অবস্থান অনিশ্চিত। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধকালীন পতাকার চারপাশে একত্র হওয়ার প্রবণতা স্বাভাবিক, কিন্তু এই জনসমর্থন কতদিন টিকে থাকবে? 1947 সাল থেকে পাকিস্তান সেনাবাহিনী রাষ্ট্রের রক্ষক হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। 2023 সালের বিক্ষোভে এই ভাবমূর্তি ক্ষুণ্ণ হলেও 2025 সালের সংঘর্ষে তা পুনরুদ্ধার হয়েছে। তবে বিশ্লেষক নীলুফার সিদ্দিকী সতর্ক করেছেন, সেনাবাহিনীকে রাজনীতি ও জাতীয় নিরাপত্তার মধ্যে ভারসাম্য রাখতে হবে।
ডোনাল্ড ট্রাম্প কাশ্মীরের ইস্যুতে মধ্যস্থতার প্রস্তাব দিলেও ভারত তা প্রত্যাখ্যান করেছে। পাকিস্তান সেনাবাহিনীর জনপ্রিয়তা এখন চূড়ায়, কিন্তু অর্থনৈতিক সংকট ও রাজনৈতিক অস্থিরতা থেকেই যাচ্ছে। বিশ্লেষক বদর আলমের ভাষায়, সেনাবাহিনীকে বুঝতে হবে জনসমর্থন ধরে রাখতে অর্থনৈতিক স্থিতিশীলতা জরুরি। 2023 সালের 9 মে পাকিস্তান সেনাবাহিনীর জন্য ছিল একটি অগ্নি পরীক্ষা। 2025 সালের 11 মে সেই সেনাবাহিনী হয়ে উঠেছে জাতির সীসার প্রাচীর। কিন্তু প্রশ্ন হল, এই জনপ্রিয়তা কি পাকিস্তানের গভীর রাজনৈতিক সংকটের সমাধান করবে, নাকি এটি হবে আরেকটি অস্থায়ী উল্লাস? সময় তার উত্তর দেবে।